ব্রাত্য বসু বলেছেন, যারা তৃণমূলের কমিটিতে থাকবে শিক্ষক সংগঠনে, তারাই সমস্ত সরকারি কমিটিতে জায়গা পাবে, বাকিরা না। উনি এই তৃণমূলের শিক্ষা সংগঠনের নাকি সভাপতি। ফলে আমি যখন সভাপতি, আমার দলের লোক যেখানে কমিটিতে আছে সেখানে সরকারি কমিটিতে তারাই জায়গা পাবে। শিক্ষামন্ত্রীর পদবাচ্য কথা নয়। এই ব্রাত্য বসু আবার বলতে বলুন না, আবার বলতে বলুন, আমার দল করে, আমি স্কুলে চাকরি দেবো, আমার খুশি চাকরি দেবো, আমার পার্টির লোককে চাকরি দেবো, যে যা পারে করুক, দেখে নেবো। কোথায় গেলেন ভাই? স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে পাশ করার যোগ্য ছেলেমেয়েরা এখন বিপদে পড়েছে এই আপনাদের অসভ্যতার জন্য। প্রাইমারি ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে শিক্ষকতার জন্য বিপদে পড়ছে আপনার এই মনোভাবের জন্য। আমি তৃণমূল করি, বেশ করব, যারা তৃণমূল করে তাদেরই আমি চাকরি দেবো, বাপের জমিদারি কারণ না।